আমাদের নবরূপে নবদুর্গার প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম মাতার প্রথম রূপ অর্থাৎ শৈলপুত্রীর বিষয়ে, যেখানে মাতা সতীর পুনর্জন্ম হয় এবং সেই পুনর্জন্মে মাতা সতী পর্বত হিমবতের কন্যা শৈলবতী। আর আজ আমরা আমাদের দ্বিতীয় পর্বে আলোচনা করতে চলেছি মাতার দ্বিতীয় রূপ অর্থাৎ মাতার ব্রহ্মচারিণী রূপকে নিয়ে। তোমরা কি জানো মাতাকে কেন এই ব্রহ্মচারিণী রূপ নিতে হয়েছিল, কিংবা কেমন ছিল মাতা ব্রহ্মচারিণীর রূপ? আজকের পর্বে আমরা সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। নবরাত্রির দ্বিতীয় দিন আমরা মা দুর্গার যে রূপকে পূজা করে থাকি সেই রূপের নাম হলো মা ব্রহ্মচারিণী। হিন্দু শাস্ত্র অনুসারে মাতার এই রূপ অর্থাৎ ব্রহ্মচারিণী রূপে অঙ্গে শ্বেত বস্ত্র এবং ওনার গলে অষ্টদলের মালা দেখা যায়। এর পাশাপাশি ওনার বাম হস্তে একটি কমণ্ডল দেখা যায়, যে রূপ দেখেই বোঝা যায় মাতা স্বয়ং ব্রহ্মচারিণী। তবে এখন প্রশ্ন হলো, মাতা কেন ব্রহ্মচারিণী বা মাতাকে কেন ব্রহ্মচারিণী রূপে দেখা যায়? আসলে পৌরাণিক কাহিনী মতে যা জানা যায়, মাতার পূর্ণজন্ম অর্থাৎ যখন তিনি পর্বতরাজ হিমবতের কন্যা শৈলপুত্রী রূপে জন্ম নিয়েছিলেন, তখন মুনিবর নারদ এক ভবিষ্যৎবাণীতে জানান যে তিনি ভবিষ্যতে ভগবান শিবের অর্ধাঙ্গিনী হবেন। অন্যদিকে সেই সময় তারকাসুর নামক এক অসুর সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রসন্ন করে দুটি বর প্রাপ্তি করে। প্রথমত, ওনাকে কেউ পরাজিত করতে পারবে না এবং দ্বিতীয়ত, ওনাকে যদি কেউ পরাজিত করে সে হলো স্বয়ং শিবের পুত্র। কারণ তারকাসুর সেই সময় জানত যে ভগবান শিব মাতা সতীর দেহত্যাগের পর অন্য কোনো বিবাহে আবদ্ধ হবেন না। ঠিক তেমনটাই হয়েছিল সেই সময়। ভগবান শিব তিনি সমস্ত কিছু ছেড়ে তখন এক মহাযোগনিদ্রায় মগ্ন হয়েছিলেন। তবে ধীরে ধীরে তারকাসুরের প্রকোপ বাড়তে লাগলো। তখন সমস্ত দেবগণ চিন্তিত হয়ে পড়লেন এবং সকলে মিলে ঠিক করলেন যে শিব এবং শৈলবতীর কি করে মিলন হয়, যার কারণে দেবরাজ ইন্দ্র কামদেবকে ভগবান শিবের তপস্যা ভঙ্গ করতে পাঠান। তখন কামদেব ভগবান শিবের বদলে শৈলবতীকেই এসে কামবাণ নিক্ষেপ করেন, কারণ যাতে করে মাতার কাম বাসনা আরও বেশি পরিমাণ বেড়ে যায় ভগবান শিবের প্রতি। এরপর মাতা শৈলবতী এক ব্রহ্মচারিণীর রূপ ধারণ করেন এবং হিমালয় পর্বতের এক গুহায় তিনি তপস্যা শুরু করেন। সেখানে তিনি এক ব্রহ্মচারিণীর মতো জীবনযাপন শুরু করেন, যার কারণে মাতার এই রূপকে আমরা ব্রহ্মচারিণী রূপে জেনে থাকি। আমরা মাতার এই রূপের আরাধনা করলে আমাদের জীবনে দৃঢ়তা, ত্যাগ, সংযম ইত্যাদি বৃদ্ধি পায়। এছাড়াও ব্যক্তি তার নিজের খুব খারাপ সময়েও তার জীবনের চলার পথে কখনোই হার মানে না এবং একইভাবেই মনোনিবেশ করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। আর এর তৃতীয় পর্ব আগামীকাল আবার রাত্রি 9টায় আসতে চলেছে, তাই কেউ দেখতে ভুলো না। আর সবাই মন থেকে বলো জয় মা নবদুর্গার জয়।